আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এটা আমার সম্মুখে দেখতে পাচ্ছেন তাল গাছ। এই তাল গাছের গুণাগুণ সম্বন্ধে আজকে আপনাদের সম্বন্ধে সম্পর্কে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি দয়া করেন। তাল গাছের গুণাগুণ সম্বন্ধে কিছু হালকা কিছু আলোচনা করব। তার মধ্যে একটি ঔষধ হলো, অনেক সময় দেখা যায় মানুষ পাগল পাগল হয়ে যায়, তার রাত্রে ঘুম হয় না, এর নারী বা পুরুষ উভয়েরই হতে পারে। এরকম একটা ছোটো তাল গাছ নেবেন, পারলে আরও ছোটো তাল গাছ নেবেন, এরকম একেবারে ছোটো তাল গাছ নেবেন। এই তাল গাছের ডাটা যত ছোটো গাছ নেবেন তত ডাটা কিন্তু ছোটো হবে, চিকন হবে, এই এটা মনে রাখবেন। যত ছোটো গাছ হবে ডাটাটাও তত চিকন হবে, ডাটাটাও তত ছোটো হবে। আর এই যে যত ছোটো ডাটা হবে তত কাজ করে আরাম পাবেন। যাদের ঘুম হয় না, রাতের ঘুম হারাম হয়ে গেছে, কোনোভাবেই ঘুম হচ্ছে না, বড়ি খাওয়ার পরে ট্যাবলেট খাওয়ার পরেও ঘুম হচ্ছে না, আর এই ঘুমের কারণে মানুষ পাগল পাগল হয়ে গেছে যাইতেছে বা পাগল হয়ে গেছে, পাগলের চিকিৎসা করতে পারবেন আপনার এই তাল গাছের ডাটা দ্বারা। কেমনে করবেন সেই বিষয়ে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। আমার চ্যানেলটা যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো করে সাথে থাকেন। আস্তে আস্তে সব সমস্ত কিছু জানতে পারবেন এবং সুন্দর সুন্দর তথ্য আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করি, নিত্য নতুন তথ্য নিয়ে উপস্থিত হই। তো এই যে তাল গাছের ডাটা, এখান থেকে নিয়ে এখান পর্যন্ত আপনার দশের থেকে বারো ইঞ্চি পরিমাণ ডাটা নেবেন। মনে রাখবেন দশের থেকে বারো ইঞ্চি। আমি পূর্বেই বলেছিলাম এই ডাটাটা যত চিকন হবে তত ভালো হবে। দশের থেকে পনেরো ইঞ্চি ডাটা নিয়ে মাঝখানে, অর্থাৎ বারো ইঞ্চির ছয় ছয় ইঞ্চির মাঝখানে এতটুকু জায়গা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, এতটুকু জায়গার ভিতরে ভালো করে আগে ডাটাটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটা আপনার ভালো করে হাতুড়ি দ্বারা একটু থেতলে নেবেন, বা কোনো শক্ত জাতীয় জিনিস দ্বারা বা দায়ের অপর সাইড দ্বারা একটু থেতলে নেবেন। থেতলে নিয়ে এটা আগুনের ভিতরে ধরবেন। আগুনের ভিতরে যখন ধরবেন তখন এটা গরম হবে। গরম থেতলানো জায়গাটুকু আগুনের ভিতরে ধরে গরম করবেন। আর এই যে শিরগুলো দেখতেছেন, এই কাঁটাগুলো, এই কাঁটাগুলো আগেই সরিয়ে নেবেন, না হলে আপনার কাজ করতে অসুবিধা হবে। সরিয়ে নিয়ে এই শিরগুলো সরিয়ে নিয়ে ওই থেতলা জায়গাটুকু আগুনের উপরে ধরে যখন গরম হবে তখন চিপ দিবেন, দুই মাথায় ধরে নিচে একটা বাটি বা বোল জাতীয় কোনো কিছু রেখে চিপ দিবেন। চিপ দেওয়ার পরে যে রসটা বের হবে, এই রসটা দুইয়ের থেকে তিন চামচ, এই রসটা দুইয়ের থেকে তিন চামচ পরিমাণ সামান্য কিছু দুধের সাথে মিশিয়ে যদি খাওয়াতে পারেন, অর্থাৎ প্রত্যেক রাত্রে সামান্য কিছু দুধের সাথে এটা মিশিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে পর্যাপ্ত পরিমাণ ঘুম হবে, মানুষের মাথার মস্তিষ্ক ঠিক হয়ে যাবে। যারা পাগল পাগল হয়ে গেছে বা পাগল পাড়া হয়ে গেছে বা পাগল সিস্টেম হয়ে গেছে, এরাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এর সাথে অন্য অন্য ওষুধ প্রয়োগ করতে হবে, অন্য অন্য ওষুধ ব্যবহার করলে ইনশাল্লাহ ঠিক হবে। তবে এই ওষুধটা খুবই কার্যকারী, আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। দেশের যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, কোনো কোনো রুগী নিয়ে অনেক বিভ্রান্তির মধ্যে মানুষ পড়ে আছেন, তার কোনোভাবে ঘুম হচ্ছে না বা অনবরত বকাবাদ্য করে বা দেখা যাচ্ছে সারা রাত জেগে থেকে চোখ লাল হয়ে গেছে ইত্যাদি সমস্যা, এদের জন্য আপনারা এই ওষুধটা অত্যন্ত কার্যকরী, আপনারা ব্যবহার করেন। আর সেই সাথে যদি কোনো পাগল হয়ে যায়, পাগলে যদি বকাবাদ্য করে, তাহলে এটার ওই তাল গাছের আরেকটা ওষুধ আছে, তাল গাছের ডাটা দ্বারা, সেইভাবে বলে দিব। আপনারা সাথে থাকেন, যদি আপনারা চান সেটাও বলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।